নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। আগামী ছয় এপ্রিল রামনবমী। রামনবমীকে সামনে রেখে পশ্চিমবঙ্গে হিন্দুত্বের জোয়ার তুলে আনতে পশ্চিমবঙ্গের গেরুয়া সংগঠন বিজেপি লাগাতার প্রচার জারি রেখেছে। তাদের উদ্দেশ্য পশ্চিমবঙ্গে এক কোটি মানুষকে রাস্তায় নামা নামাতে এবং দুই হাজার মিছিল সারা পশ্চিমবঙ্গ জুড়ে করতে। আর এতে করে সারা পশ্চিমবঙ্গে পোস্টার ব্যানারে জয়লাভ রামনবমীকে উপলক্ষ করে। আর এতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেঁপে গেছেন। তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করবে না মানুষকে উদ্দেশ্য করে। আর যাই হোক, পশ্চিমবঙ্গের মানুষ দাঙ্গাকে সহ্য করবে না। পশ্চিমবঙ্গে সংস্কৃতির জন্ম হয়, আমরা রামকৃষ্ণকে মানি, জুমলা পার্টিকে মানি না। আর একতার মাধ্যমে পরিষ্কার হয়ে গেছে যে গেরুয়া সংগঠন যেভাবে রামনবমীকে সামনে রেখে রাস্তায় নেমে হিন্দুত্বের জোয়ার তোলার জন্য সচেষ্ট, তাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেঁপে গেছেন। যার কারণে রামনবমীকে উপলক্ষ করে মানুষকে উদ্দেশ্য করে বলতে বাধ্য হচ্ছেন যে রামনবমীকে সামনে রেখে নাকি বিজেপি অশান্তি সৃষ্টি করবেন। যে রামনবমীকে নিয়ে পরে তিনি বলার সুযোগ পান, আর এজন্যই রামনবমীর প্রাককালে তিনি সাংবাদিক সম্মেলন বৈঠক বৈঠক করে পরিষ্কার বিজেপির দিকে দোষারোপ করে বলছেন যে অশান্তি পাকানোর চেষ্টা করছে বিজেপি। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে রাজ্যে ঈদ শান্তিপূর্ণভাবে মিটেছে, আগামী দিনে যে ধর্মীয় অনুষ্ঠানগুলো আসে সেগুলো যেন শান্তিপূর্ণভাবে মেটে। আমি চাই ঈদের মতো রামনবমী, অন্নপূর্ণা পুজো ও শান্তিপূর্ণভাবে মিটুক। গৈরিকীকরণ এবং রক্তিমকরণকে মেলাবেন না। জুমলা পার্টিকে বলবো বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো করুন। ধর্ম মানে কর্ম, মানবিক হন, দানবিক হবেন না। রামনবমীতে পরিকল্পিতভাবে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বিজেপি। মানুষের মধ্যে বিভাজনের জন্য, দাঙ্গা লাগানোর জন্য ওরা নতুন ধর্মের আমদানি করেছে। এই ধর্ম রামকৃষ্ণের নয়, স্বামী বিবেকানন্দের নয়, এই ধর্ম তপোবনের নয়, বেদ বেদান্তের নয়। দয়া করে দাঙ্গা করে অশান্তি পাকানোর চেষ্টা করবেন না, এটা ওদের গেম প্ল্যান। শুরুতেই বললেন যে ঈদ শান্তিপূর্ণভাবে হয়েছে, আর রামনবমী বাসন্তী পুজো উপলক্ষে করে যেহেতু সাংবাদিক সম্মেলনে মানুষকে উদ্দেশ্য করে বলেছেন, ধরেই নেওয়া যায় যে সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়কে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন। আর বিজেপি যে রামনবমীর মিছিল করছে তাতে সামিল হবেন সংখ্যাগরিষ্ঠ মানুষ, আর এখানে বিজেপি অশান্তি পাকানোর গেম প্ল্যান করছে সেটাও বলেছেন। তার মানেই সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়কে উদ্দেশ্য করেই একথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই সঙ্গে তিনি ঈদে ঈদ যে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে সেটা জোর দিয়ে বলেছেন। এখন প্রশ্ন হলো যে ঈদ যে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে সেটা কি করে হলো? নিশ্চিতভাবেই যদি অশান্তি সৃষ্টি হয়, আমরা ভারতবর্ষে সাধারণত দেখতে পাই রামনবমীর মিছিল বা যে কোনো হিন্দু অনুষ্ঠান উৎসবে যখন কোনো অশান্তি সৃষ্টি হয়, দুই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ সৃষ্টি হয়। এতে ঈদ যে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে তাতে তো দুই সম্প্রদায়ের মধ্যে অশান্তি সৃষ্টি হলো না। সেজন্য নিশ্চিতভাবেই ঈদ যেহেতু সংখ্যালঘু সম্প্রদায়ের উৎসব, তাহলে ঈদে যদি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হতে পারে তাহলে রামনবমী যাতে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় সেটা সংখ্যালঘুদের দেখা উচিত। কারণ ঈদে যদি শান্তিপূর্ণ পরিবেশে সৃষ্টি হতে পারে, সংখ্যালঘু সম্প্রদায় থেকে কোনো ধরনের বাধা, কোনো ধরনের অরাজকতা, কোনো ধরনের অশান্তি সৃষ্টি না হয় এবং ঈদ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়, তাহলে রামনবমীতে কেন অশান্তি সৃষ্টির প্রশ্ন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মধ্যে যাচ্ছে? প্রশ্নটা স্বাভাবিকভাবে আসবে। ঈদের বেলা যদি দুই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ না হয় তাহলে রামনবমীর বেলা কেন দুই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ সৃষ্টি হবে? প্রশ্নটা একবারও মুখ্যমন্ত্রীর মধ্যে আসছে না। মুখ্যমন্ত্রী বলতেই পারতেন যে সংখ্যালঘু সম্প্রদায় পশ্চিমবঙ্গে বসবাস করছেন, তাদের বড় উৎসব ঈদ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে, একটা অশান্তির ঘটনা ঘটেনি। তাহলে রামনবমীর মিছিলে, রামনবমীর ক্ষেত্রে যাতে কোনো অবস্থায় অশান্তি সৃষ্টি না হয় সেটা দেখা উচিত সংখ্যালঘু সম্প্রদায়ের, যাতে কোনো অবস্থায় রামনবমীর উৎসবে কোনো ধরনের উস্কানি, কোনো ধরনের উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি না হয় সেটা অবশ্যই দুই সম্প্রদায়ের খেয়াল রাখা উচিত। কিন্তু আমরা কি দেখতে পেলাম যে ঈদ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে সেটার ক্রেডিট তিনি পরোক্ষে দিলেন সংখ্যালঘু সম্প্রদায়কে। অর্থাৎ দুই সম্প্রদায়ের সংঘর্ষ হলে একটা অশান্তি সৃষ্টি হয়, সেক্ষেত্রে ঈদ সংখ্যালঘু সম্প্রদায়ের উৎসব, সেখানে অশান্তির সৃষ্টি হয়নি, সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের প্রতি সেই অশান্তি সৃষ্টি করার কোনো অভিযোগ নেই। কিন্তু যখন রামনবমী বলুন বা অন্য কোনো যে কোনো হিন্দু সম্প্রদায়ের অনুষ্ঠান হোক, তখন আমরা কি দেখতে পাই যে অশান্তি সৃষ্টি হয়। এর আগের অতীত দেখেছি, তখন কিন্তু সংখ্যাগুরু এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে অভিযোগ পাল্টা অভিযোগ দেখা যায়। কিন্তু ঈদের বেলা কেন সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের বিরুদ্ধে অভিযোগ নেই, সে কথাটা বলতে পারতেন সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেটা বললেন না, সেটা উদাহরণ দিতে পারলেন না যে ঈদ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে, সংখ্যাগরিষ্ঠর বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ করতে পারবেন না কেউ যে ঈদে অশান্তি পাকানোর চেষ্টা হয়েছে। তাহলে রামনবমীর মিছিল, রামনবমীর অনুষ্ঠান শুরুর আগেই কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতি আহ্বান জানাতে হচ্ছে যে অশান্তি পাকানোর চেষ্টা করবে বিজেপি, গেরুয়া সংগঠন? যদি গেরুয়া সংগঠনের অশান্তি সৃষ্টির মানসিকতা থেকেই থাকে, মুখ্যমন্ত্রীর কথায় ধরে নিচ্ছি, তাহলে ঈদে কেন হলো না আর রামনবমীতে হয়ে যাবে? দুই রামনবমীতে দুই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ হবে, ঈদে কিন্তু দুই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ হলো না। প্রশ্নটা আসবেই। সেই প্রশ্নটা মুখ্যমন্ত্রী করা উচিত ছিল যে ঈদ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে, সংখ্যালঘু সম্প্রদায় একেবারে সুন্দর পরিবেশে ঈদ পালন করতে পেরেছেন, রামনবমীতেও যাতে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় সেটা যেন বজায় থাকে, যাতে এক সম্প্রদায় অন্য সম্প্রদায়ের উপর অভিযোগ করতে না পারে যে অশান্তি পাকানোর সৃষ্টি হয়েছে। একতরফা তো আর অশান্তি হয় না, দুই তরফের থেকেই সংঘর্ষ সৃষ্টি হলে অশান্তি সৃষ্টি হয়, সেটাই তো। তাহলে ঈদে যদি দুই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ না হয়, তাহলে অন্যান্য অনুষ্ঠানে কেন, বিশেষ করে সংখ্যাগরিষ্ঠ বা রামনবমীর কে সামনে রেখে অশান্তির কথা কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মনে হচ্ছে? নাকি তিনি এটা এখন বলে রাখলেন যাতে রামনবমীতে অশান্তি সৃষ্টি হলে বলতে পারেন পরবর্তীতে যে অশান্তি সৃষ্টি হয়েছে, কিন্তু তখন কিন্তু তিনি বলবেন না যে দুই সম্প্রদায়ের এক সম্প্রদায় অন্য সম্প্রদায়ের বিরুদ্ধে অভিযোগ পাল্টা অভিযোগ রয়েছে, একা একা কিন্তু অশান্তি সৃষ্টি হয়নি। আসলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজনীতির ক্ষেত্রে যে কেঁপে গেছেন গেরুয়া সংগঠনের এরকম তৎপরতায় রামনবমীকে সামনে রেখে, এবং ভালো সাড়াই পাচ্ছে গেরুয়া সংগঠন রামনবমীর মিছিলকে সামনে রেখে, আর এতেই রাজনীতি শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যার কারণেই তিনি বুঝতে পেরেছেন যে হিন্দুত্বের জোয়ার পশ্চিমবঙ্গে ধীরে ধীরে উঠছে, আর রামনবমী যদি সফল হয়ে যায় তাহলে তৃণমূলের ভোট ব্যাংকে দোষ নামবেন। তাই তড়িঘড়ি করে আগেই রামনবমীকে সামনে রেখে সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় থেকে বিজেপিকে পরোক্ষে দায়ী করে অশান্তি পাকানোর সৃষ্টি হবে বলে অভিযোগ জানালেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।